সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আজ বেশ ভালোই আছি। সো গাইস, আপনারা যারা লাইভ ভিডিও দেখতেছেন গাইস, সো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সো গাইস, সবাই যারা যারা লাইভ দেখতেছেন সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ গাইস। সবাইকে অনুরোধ করা হচ্ছে গাইস, সবাইকে অনুরোধ করছি গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন গাইস অবশ্যই। সো টুর্নামেন্ট আছে গাইস, টুর্নামেন্টে বিশাল গিভওয়ে আছে সবাই। সো গাইস, যারা যারা লাইভ ভিডিও দেখতেছেন গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন please guys, please. So guys, আজকে মেইন টপিক হচ্ছে 23টা সাবস্ক্রাইব, 23টা সাবস্ক্রাইব এন্ড 30টা লাইক, 23টা সাবস্ক্রাইব এন্ড 30টা লাইক গাইস, 23টা সাবস্ক্রাইব এন্ড 30টা লাইক গাইস, সবাই কমপ্লিট করে দাও ভাই। সো গাইস, 23টা লাইক এন্ড 23টা সাবস্ক্রাইব এন্ড 30টা লাইক গাইস, সবাই কমপ্লিট করে দাও ভাই। 23টা সাবস্ক্রাইব এন্ড 30টা লাইক, 23টা সাবস্ক্রাইব এন্ড 30টা লাইক, সবাই কমপ্লিট করে দাও ভাই, সবাই কমপ্লিট করে দাও, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও ভাই। আর যারা যারা আমার গ্রুপে আসতে চাও ভাই, টিম কোড দেবো নাকি বলো, টিম কোড দেবো নাকি কমেন্ট বক্সে বলো ভাই, টিম কোড দেবো নাকি কমেন্ট বক্সে বলো।
Don't believe Shiro. When it comes to the Garcias.
So guys, তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো। সো যারা যারা গ্রুপে আসতে চাও ভাই, যারা যারা গ্রুপে আসতে চাও সবাই কমেন্ট করো। হ্যাঁ হ্যালো ভাই, হ্যালো হ্যালো, এমডি রফিকুল মাই, হ্যাঁ ভাই বলো।
ভাই সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা কিন্তু ভাই, সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। টুর্নামেন্ট আছে ভাই, টুর্নামেন্টে কীভাবে আছে, টুর্নামেন্টে কীভাবে আছে, সবাই উড়াধুরা কমেন্ট করো ভাই, উড়াধুরা কমেন্ট করো। আর টিম কোড দিব নাকি ভাই বলো, টিম কোড দিব নাকি বলো? তোমরা যদি কেউ গ্রুপে আসতে চাও গাই, গ্রুপে যদি আসতে চাও তাহলে অবশ্যই টিম কোড দেবো। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো। আমার সঙ্গে অ্যাড হতে চাইলে অবশ্যই অ্যাড করাবো ভাই, আমার সঙ্গে অ্যাড হতে চাইলে অবশ্যই অ্যাড করাবো। আর সামনে টুর্নামেন্ট আসছে ভাই, টুর্নামেন্ট নিয়ে আসবো, বড় একটা টুর্নামেন্ট নিয়ে আসবো। যারা যারা খেলবে অবশ্যই কমেন্ট করো, একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো ভাই, একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। টুর্নামেন্ট আছে ভাই, সামনে বড় টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টে কীভাবে জিবই দেবো ভাই। সো সবাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ভাই।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
so যারা যারা দেখতেছো একটা করে like and Subscribe করো ভাই। 19টা ভাই, 19টা আর মাত্র 29টা লাইক অ্যান্ড 23টা সাবস্ক্রাইব লাগে ভাই, 29টা লাইক অ্যান্ড 23টা সাবস্ক্রাইব লাগে। সবাই তাড়াতাড়ি করো ভাই, সবাই তাড়াতাড়ি করো। আজকে আমি একটু অসুস্থ ভাই, এই জন্য ঠিকমতো কথা বলতে পারতেছি না। সো তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো। যারা যারা লাইভ দেখতেছো ভাই, আর যারা যারা অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলো, আমি অ্যাড করাবো, সবাই অ্যাড করাবো ভাই। সবাই কমেন্ট করো ভাই, উড়া ধরো কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই, সবাই উড়া ধরো কমেন্ট করো, সবাই উড়া ধরো কমেন্ট করো গাইস, সবাই উড়া ধরো কমেন্ট করো। একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা কিন্তু গাইস, একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা সবাই, একটা করে লাইক অ্যান্ড একটা করে সাবস্ক্রাইব করবা গাইস। সো গাইস আর মাত্র 18টা লাইক, 18টা লাইক অ্যান্ড 23টা সাবস্ক্রাইব। সো গাইস লাইক আসছে ভাই, সাবস্ক্রাইব আসে না কেন? সবাই একটা করে সাবস্ক্রাইব করলেই তো হয়ে যায় ভাই। তোমাদের এই ছোটো ভাইটাকে মানে একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর সবাই উড়াধুরা কমেন্ট করো গাইস, সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। সবার জন্য কীভাবে আছে গাইস, সবাই উড়াধুরা কমেন্ট করো। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করো ভাই, একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করো। যদি টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই গাইস, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই একটা করে কমেন্ট করবা, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই কমেন্ট করবো, কমেন্ট বক্সে বলে যাবা গাইস।
お前はすでに現実の中だ。
so guys আমার সঙ্গে ম্যাচ যদি খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো ভাই, কমেন্ট করে বলো, আমি ম্যাচ খেলবো এখন। সো কেউ যদি খেলতে চাও আমার সঙ্গে অবশ্যই টিম কোড দেবো, চলে আসো, টিম কোড দেবো, চলে আসো গাইস। টিম কোড দেবো কি গাইস, টিম কোড দেবো? আচ্ছা গাইস একজন আছে দেখি আসে নাকি। আচ্ছা ওই বাইরে বলতেছি ভাই, টিম কোড দিতেছি। আচ্ছা টিম কোড তোলো, 6178314 ভাই, এটা হচ্ছে টিম কোড। আবারও বলতেছি ভাই, 61786178314, 6178314। সো তাড়াতাড়ি চলে আসো যদি ম্যাচ খেলতে চাও, ম্যাচ খেলতে চাইলে অবশ্যই চলে আসো ভাই।
ম্যাচ খেলতে চাইলে অবশ্যই চলে আসো, ম্যাচ খেলতে চাইলে অবশ্যই চলে আসো। টিম কোড দিতেছে ভাই, টিম কোড দিতেছে, তোলো সবাই, তোলো সবাই, টিম কোড দিতেছি, তোলো ভাই। 6178314। সো গ্রুপে যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো ভাই, তাড়াতাড়ি চলে আসো। টিম কোড দিতেছি, সবাই তাড়াতাড়ি চলে আসো ভাই। টিম কোড দিতেছি, সবাই তাড়াতাড়ি চলে আসো। টিম কোড হচ্ছে 6178, 6178। টিম কোড হচ্ছে 6178314, 6178314। তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো গাইস। সো গাইস তাড়াতাড়ি করো সবাই, তাড়াতাড়ি করো গাইস। যারা যারা দেখতেছে ভাই একটা করে লাইক অ্যান্ড, যারা যারা দেখতেছে একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস। টিম কোড হচ্ছে 6178314। এটা হচ্ছে বাংলাদেশ সার্ভার গাইস, এটা হচ্ছে বাংলাদেশ সার্ভার, সবাই চলে আসো। কালকে এক ভাই আসছিল মানে অন্য সার্ভার, ইন্ডিয়ান সার্ভারে। আমার তো ইন্ডিয়ান সার্ভার নাই ভাই, ইন্ডিয়ান সার্ভার নেই, এই জন্য বাংলাদেশ সার্ভারে খেলি ভাই। আমি বাংলাদেশ সার্ভার, সবাই তো বাংলাদেশি ভাই, বাংলাদেশি সবাই তো বাংলাদেশ সার্ভারে খেলো ভাই। সো যারা যারা আসতে চাও টিম কোড আবারও দিতেছি গাইস, 6178314। মনে হয় না কেউ আসবে ভাই। আচ্ছা না আসলে কিছু করার নেই, আমি মেসেজটা দিয়ে দেবো। সো সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবার জন্য গিভওয়ে আছে গাইস, সবার জন্য গিভওয়ে আছে। যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, সবার জন্য গিভওয়ে আছে ভাই, সবার জন্য গিভওয়ে আছে। যারা যারা লাইভটা সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস, সবার জন্য গিভওয়ে আছে গাইস, সবার জন্য গিভওয়ে আছে। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস। আপনাদের ছোট ভাইয়ের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে অনেক কয়জনকে গিভওয়ে দেবো গাইস, অনেক কয়জনকে গিভওয়ে দেবো, 10 জনকে গিভওয়ে দেবো গাইস, 10 জনকে। আপনাদের ছোট ভাইয়ের যদি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারেন গাইস, সো 10 জনকে গিভওয়ে দেওয়া হবে, 10 জনকে উইকলি, সরাসরি উইকলি গিভওয়ে দেওয়া হবে গাইস। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো তাড়াতাড়ি করো ভাই, যারা যারা লাইভটা দেখতেছো তাড়াতাড়ি করো, একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। সো গাইস চিল্লাতে
Battle Royale. Battle in style.
কথা বলতে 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 আমার গলাটাই ব্যথা হয়ে যায়, তাও একটা কেউ কমেন্ট করো না ভাই। কে আসো একটা কমেন্ট করো দেখি ভাই, কমেন্ট করো, একটা কমেন্ট করো ভাই, কে আসো একটা কমেন্ট করো দেখি তো।
I'll figure it out.
আজকে একজন ভাই এক ভাই জিজ্ঞাসা যে হচ্ছে লাইভ কেমনে করে, ওই ভাইরে দেখাই দিব, ওই ভাইরে দেখাই দিব, ওই ভাই তো আসে না এখনো। সবসময় লাইভে আসবে ভাই, সবকিছু শিখাই দেবো, চিন্তা করো না ভাই। এবং কি এরকম নিয়মিত লাইভ দেখতে থাকলে গিভওয়ে পাইতে পারো ভাই, গিভওয়ে দিয়ে দেবো গাইস, গিভওয়ে দিয়ে দেবো। নিয়মিত লাইভ দেখতে থাকলে গিভওয়ে দেবো Guys.
Got a gun! Head to the vending machine.
So সবাই দেরি করো না, তাড়াতাড়ি করে একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করো গাইস। আর নিয়মিত যদি তুমি লাইভ দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু গিভওয়ে দেবো। নিয়মিত লাইভ দেখতে থাকলে অবশ্যই গিভওয়ে দেবো গাইস। সো গিভওয়ে নেওয়ার জন্য কিছু অত কিছু বেশি করতে হবে না গাইস, একটা সাবস্ক্রাইব একটা লাইক, একটা সাবস্ক্রাইব একটা লাইক করো গাইস, একটা সাবস্ক্রাইব এন্ড একটা লাইক করো গাইস, একটা সাবস্ক্রাইব এন্ড একটা লাইক করো, এটা দিয়ে হবে Guys, এর থেকে বেশি কিছু করতে হবে না।
Head there.
শুধু একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে গিভওয়ে পেতে পারো গাইস। সো গাইস তাড়াতাড়ি করো, সবাই তাড়াতাড়ি করো ভাই, দেরি করো না, দেরি করো না। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো। আরে ভাই এটা কেমন কি ভাই, হেডশট দিয়ে দিছে, গানটা হাতেই নিতে পারি নাই। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো গাইস একটা লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। হেডশট দিয়ে দিছে ভাই। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস, সবাই করো গাইস, সবাই সবাই। আরে ভাই আমার এমন কই নিয়ে গেছে।
Help me!
So guys যারা যারা লাইভটা দেখতেছো একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করবা কিন্তু গাইস। যারা যারা লাইভটা দেখতেছো একটা করে লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করবা, সবাই একটা করে লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করবা গাইস। তো গাইস আপনাদের ভালোবাসা পাইলে টিপস এন্ড ট্রিকের ভিডিও ছাড়বো গাইস, টিপস এন্ড ট্রিক, আরো টিপস এন্ড ট্রিকের ভিডিও ছাড়বো গাইস। সো সবাই একটু করে একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থাকো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো, উড়ে ধরো কমেন্ট করো, কমেন্টের উত্তর দেবো গাইস, সবারও কমেন্টের উত্তর দেবো।
Head there.
সবার কমেন্টের উত্তর দেবো গাইস। ভাই এখন তো ফ্রি ফায়ার কেন ছেলেদের লাইভ অত প্লেয়ার দেখতে যায় না, দেখো আমার প্লেয়ার আমার লাইভ একজনও দেখতেছে না। আর যদি এখন একটা মায়া যদি লাইভ অন করে বসে থাকতো ক্যামেরার সামনে যদি একটা মায়া লাইভ অন করে বসে থাকতো তাহলে দেখতে ভাই, তাহলে ভিউয়ের অভাব হতো না ভাই। আর আমরা গেমিং ভিডিও ছাড়ি তো ভাই, গেমিং ভিডিও ছাড়ি, ফ্রি ফায়ার প্লেয়ার ছাড়া কেউ দেখে না। আর হচ্ছে যদি একটা মায়া যদি লাইভ অন করে ক্যামেরার সামনে বসে থাকতো তাহলে দেখতা ভাই। ও ভাই হেডশট দিয়ে দিছে আমার টিমমেট। ভাই লাইভ অন করে গেম খেলতে কতটা পরিমাণ কষ্ট হয় ভাই, এটা শুধু আমি বুঝি। সো গাইস যারা যারা লাইভ দেখতেছো একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো গাইস একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো guys।
Hitless mission accepted.
Guys আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে গাইস, তাও একটা কেউ লাইক করে না, একটা সাবস্ক্রাইব করে না। যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো না ভাই। একটা লাইকই তো ভাই, একটা লাইক একটা সাবস্ক্রাইব করলে কি হবে ভাই? ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করো না ভাই। ভাই ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করো না ভাই, একটা সাবস্ক্রাইব করো ভাই। সো যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো ভাই, প্লিজ ভাই, অনুরোধ করে বলতেছি ভাই।
Resources here.
Thanks.
So যারা যারা লাইভটা দেখতেছেন Guys, যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস।
Hitless mission accepted.
যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক এন্ড
Thanks.
ভাই টিমমেট এমন বলছে আমার কিলগুলো সব যাইতেছে। একটা কিলো পাইতেছি না ভাই, একটা কিলো পাইতেছি না, কেমনে কি ভাই?
Help me.
কি রে ভাই, নক দিলাম কয়টা আর কি কিল পাইলাম কয়টা ভাই? তিনটার নক দিলাম আর কিল পাইছি মাত্র একটা।
সো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো গাইস এখনো, আর যদি কেউ গেম খেলতে চাও আমার সঙ্গে, তো তাড়াতাড়ি চলে আসো গাইস, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো গাইস। এটা কি ভাই? রোমান? ও আচ্ছা, চিনতে পারছি, আমার ফ্রেন্ড ভাই, এটা ফ্রেন্ড। সো গাইস, একটা করে লাইক করো না ভাই, একটা করে লাইক করলে কি হবে ভাই? লাইক করতে তো বেশি কষ্ট লাগে না ভাই, আর আমাদের একটা করে লাইভ ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে ভাই।
Where's the food? Girls.
তার উপর ফোনে, আবার পিসিতে হলে তাও হয়তো দেখো ভাই ফোনটা ল্যাগ দিতেছে কতটা পরিমাণ, এরপরেও গেম খেলি ভাই। দেখো দেখো দেখো।
Head there.
Battle Royale. Battle in style.
So যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করো ভাই।
Enemy spotted.
Do I have a plan? Eh, I'll figure it out.
রাজার হালে নামতেছি ভাই, রাজার হালে নামতেছি, কোনো মার খেতে হবে না শোনা আমাকে।
Heads up! Enemy dropping close.
কি অবস্থা ভাই, তিনটারে নক দিলাম এক জায়গায়, মনে করছি স্কোয়াড খতম হয়ে যাবো, আর মাত্র একটা কিল বাকি।
Got a gun!
আমার টিমমেট তো ওই জায়গায় আসার সঙ্গে সঙ্গে মারা খাইছে।
Got a gun.
Enemy কোন দিকে আসছে ভাই? এনিমি কোন দিকে আসছে? এদিকে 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 এদিকে। আমাদের এক নাম্বার কাছে এনিমি আসছে। ওরে এক নাম্বার তো একাই একটা জিনিস মনে হয়। মারা দিছে এক নাম্বারে ভাই।
Help me!
অল্পর জন্য রিভাইভ ধরতে পারছি ভাই।
Thanks.
So guys, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও ভাই, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
スーパーフラットだ。
Help me! Safe here. Come help me.
Help me!
কি হলো ভাই, এটা কই থেকে মারছে? আরে ভাই দুইজন মিলে মারছে, এই একটা টোকা দিছে শেষ। হ্যাঁ নামাই দিব না কি ভাই, কিছুই তো বুঝতেছি না, মতলব কি আর।
Help me!
সামনে এনিমি রে ভাই, দেখতেই পারে নাই।
I'll figure it out.
So ভাই হ্যাঁ, আমারই নামাই দিছি। আচ্ছা দেখি চেষ্টা করি।
スーパーフラットだ。